নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এখন ছুরি কাঁচি ব্যবহার করার জন্য অনেক সময় বাড়ির বটিগুলো, যে বটিগুলো আমরা রেখে দিই তার বটিগুলো এইরকম জং পড়ে যায়। অনেক সময় ঠাকুর ঘরের বটিগুলোও কিন্তু আমাদের অযত্নের জন্য এরকম জং পড়ে যায়। তার জন্য আমি আছি তো, চলো এই সমস্ত কয়েকটা টিপস নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো কিছু টিপস। দেখো রান্নাঘরের এই ইটা জানলার এই কবাট, কি বলে এগুলোকে, মানে ছিটকিনিগুলো কতটা টাইট হয়ে গেছে, প্রত্যেক দিন সাঁড়াশি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে আমাকে খুলতে হয়। এরকম পরিস্থিতিতে কিন্তু আমরা অনেকেই পড়ি যে এই যে এইগুলো, এই যে এই হুকগুলো ভীষণ টাইট হয়ে যায়। তার কারণ একটাই, এই যে বর্ষাকাল, বর্ষাকালের জন্য জয়েন্টগুলোতে জং পড়ে যায় আর তার জন্য ওইগুলো এতটা একদম টাইট হয়ে যায়। সেক্ষেত্রে ছোট্ট একটা টিপস, কারণ এই টিপস এই প্রবলেমে কিন্তু আমরা সবাই পড়ি। নারকেল তেল নিয়ে নাও আর নারকেল তেল এই জয়েন্টগুলোতে দিয়ে দাও। শুধু এই জানলা না, যে কোনো দরজা বা জানলার কপাটগুলো যখনই আমাদের টাইট হয়ে যায় বা কলাপসেবল গ্রিল জয়েন্টগুলো যখন টাইট হয়ে যায়, এইভাবে যদি একটু নারকেল তেল দিয়ে দাও আর এরকম করে একটু নাড়িয়ে দাও, তাহলে তোমরা দেখতে পাবে এটা একদম ইজি হয়ে গেছে। দেখো ইনস্ট্যান্ট তোমাদের দেখিয়ে দিলাম। প্রত্যেক দিন কিন্তু এই সব প্রবলেমটা মানে পড়ছিলাম, সাঁড়াশি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে আমাকে খুলতে হচ্ছিলো। তো হঠাৎ করে মাথায় আসলো যে একটু নারকেল তেল দিয়ে দেখি তো, আর নারকেল তেল দেওয়াতেই এটা ইজি হয়ে গেল। কেমন লাগলো টিপসটা অবশ্যই এটা কমেন্ট করো। আমাদের শৌখিন এই কাপগুলো বাড়িতে আসে, আর এরকমই একটা কাপ আমার বাড়িতে চা খাওয়ার পরে দেখলো চা কাপের ভেতরটা একদম ফেটে গেছে। দেখো এত সুন্দর কাপটা ফেলে দিতে ভীষণ মায়া লাগছে, কখনোই ফেলে দেবো না, এটা সুন্দর একটা জিনিস বানিয়ে নেবো। কারণ এরকম কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কাপ বা গ্লাস নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, ফেটে যায়, সেগুলোতে তো চা খাওয়া বা জল খাওয়া উচিত না। সেক্ষেত্রে দেখো এরকম একটা কাপ এনেছিলাম, ছটা কাপের একটা সেট এরকম ফাটা হয়ে গেছে, তার মধ্যে একটুখানি মাটি দিয়ে দিচ্ছি। তোমরা মাটিও না দিতে পারো, এমনিও করতে পারো, কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি। আর এই যে পাতা, এই যে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট গাছ সবার বাড়িতেই এখন প্রায় আছে। মানি প্ল্যান্ট না হলেও যে প্ল্যান্টই তোমাদের ইনডোর প্ল্যান্ট যেটাই থাকুক না কেন ঘরে, ওই টাইম ফুল গাছ যেগুলোই আছে সেগুলোই ছোট্ট করে একটু বসিয়ে দাও। আর এই মাটি দেওয়ার কারণে কিন্তু তোমরা দেখবে গাছটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমার ঘরে এই মানি প্ল্যান্ট আছে, সেখান থেকে একটা ডাল নিয়ে এসে শিকড় শুদ্ধ আমি এখানে বসিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি ইনডোর মানে আমার জানলার ব্যালকনিতে রেখে দেবো, এটা সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আমার এই কাপটাও কাজে লাগিয়ে নিলাম আর আমার এই ইনডোর প্ল্যান্টটাও লাগিয়ে দিলাম। কেমন লাগলো ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। আর এইভাবে তোমরা যে শৌখিন জিনিসগুলো নষ্ট হয়ে গেলে ফেলে না দিয়ে এগুলো তোমরা ব্যবহার করতেই পারো। আর আমার ঘরে এরকম প্রচুর ইনডোর প্ল্যান্ট আছে, তো দেখো একটার পাশে আর একটা রেখে দিলাম। একটা কমেন্ট করো কেমন লাগলো। আমাদের ইলেকট্রিক আয়রন যখন, ইলেকট্রিক ইস্ত্রিগুলো যখন আমরা ব্যবহার করি, অনেক সময় বাচ্চা কাচ্চা থাকে রং দিয়ে এরকম দাগ দিয়ে দেয়। তাছাড়াও অনেক সময় আমাদের অসতর্ক মুহূর্তে এই ইলেকট্রিক ইস্ত্রি যখন আমরা ব্যবহার করি তখন ও মানে প্লাস্টিক বা অন্য কিছু লাগা মানে জায়গায় রাখলে পরে এরকম গরম অবস্থায় ওইখানে একটু দাগ হয়ে যায়। সেক্ষেত্রে কি করব? আর দেখো এই আয়রনটা রাখাতে তারগুলো অনেক জায়গায় ছড়িয়ে থাকে। দুটো টিপস একসঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি একটু টিস্যু পেপার, তোমরা চাইলে এখানে তুলেও নিতে পারো। তো আমার কাছে টিস্যু পেপারটা ছিল, সেটা চার ভাঁজ করে নিয়েছি। এরকম সমস্যায় কিন্তু আমরা পড়তে হয় আমাদের অনেক সময়। আর নিয়ে নিয়েছি স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজার। এই বোতলটা আমার কাছে ছিল, ডেট পেরিয়ে গেছিলো, কিন্তু তোমরা জানো করোনার সময় এরকম প্রচুর হ্যান্ড স্যানিটাইজার আমাদের বাড়িতে এসছে, কিন্তু সেগুলো ফেলে না দিয়ে সেগুলো ক্লিনিংয়ের কাজ খুব হয়। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে এই স্যানিটাইজার দিয়ে কী কী ক্লিন করা যায়। তো সেখান থেকে একটু স্যানিটাইজার নিয়ে নিলাম। আর দেখো লাগানোর সাথে সাথে কিন্তু এই ইলেকট্রিক ইস্ত্রিটা আমার পরিষ্কার হয়ে গেলো। শুধু তাই না, এই ইস্ত্রিটা আমার এমনিতেও নোংরা হয়েছে, সেটাও কিন্তু, কারণ ইলেকট্রিক জিনিস, ইলেকট্রিকের জিনিস, ইলেকট্রনিক্স জিনিস আমরা কিন্তু জল দিয়ে পরিষ্কার করতে পারি না, কিন্তু পরিষ্কার রাখা কিন্তু আমাদের খুব দরকার। তো দেখো সেটাকেও আমি এটা দিয়ে ভালো করে একটুখানি মুছে নেবো। আর মুছে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে সাদা ইস্ত্রি তো দেখতে খুব খারাপ লাগে নোংরা হয়ে গেলে, আর এটা খুব নোংরা হয়েছে, এটাকে সুন্দর করে মুছে নেবো। আর কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে ছোট ছোট টিপসের মাধ্যমে আমরা কিন্তু সংসারের অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেফ রাখতে পারি। তো দেখো ইলেকট্রিক ইস্ত্রিটা আমি সুন্দর করে এই হ্যান্ড স্যানিটাইজারটা দিয়ে মুছে নিলাম। আমার ইলেকট্রিক ইস্ত্রিটা হাত থেকে পড়ে গিয়ে ওখানটা ফেটে গেছে, যাই হোক এটা ইগনোর করো, কারণ এতে কোনো প্রবলেম হয় না। প্রবলেম হলে অবশ্যই এটার ব্যবস্থাও করে দেবো, সেলোটেপ লাগিয়ে দেবো। তো যাই হোক কথা বলতে বলতে পুরো ইস্ত্রিটা কিন্তু মুছে নিলাম। অনেক সময় কিন্তু এই ইলেকট্রিক ইস্ত্রির যেখানে ইস্ত্রি করে সেখানে কিন্তু অনেক রকম দাগ লেগে যায় আর সেগুলো উঠতে চায় না। এই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। এবার আসি এই তারটা, দেখো কিভাবে তারটা জড়িয়ে ছড়িয়ে কতটা জায়গা নিয়ে থাকে, রাখতেও অসুবিধা। ছোট্ট একটা টিপস তোমাদের শেয়ার করবো, আর তোমরা বুঝতে পারছো ইস্ত্রিটা এইভাবে ছিল জন্য তারটা কিভাবে জড়িয়ে গেছে, কারণ এটা ব্যবহার করি আর ওইভাবেই রেখে দিই, সেই জন্য এটা মানে তারটা যেমন অনেকটা জায়গা জুড়ে থাকে এবং অনেক তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো এটাকে যদি তোমরা এরকম করে সুন্দর করে গুটিয়ে রাখো, এই ইস্ত্রিটা কিন্তু অনেক পুরনো ইস্ত্রি, তো এইভাবে যদি তোমরা গুটিয়ে নাও, আর দেখো কতটা পেঁচিয়ে গেছে, তোমরা বুঝতে পারছো আমি পুরো ইস্ত্রিটাকে এরকমভাবে ঘুরিয়ে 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 পুরো প্যাচটাকে ছাড়িয়ে নিলাম। এরকম করে থাকলে কিন্তু তারগুলো নষ্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি কটগুলো নষ্ট হয়ে যায় আর ইস্ত্রিটাও খারাপ হয়ে যায়। তো এইভাবে যদি তোমরা নতুন অবস্থা থেকে, প্রথম অবস্থা থেকে এইভাবে গুটিয়ে, এরপরে আমি একটা কাটা ক্লিপ, তোমরা চাইলে এখানে গার্ডারও ইউজ করতে পারো, আমার একটা পুরনো কাটা ক্লিপ, এই যে কাঁকড়া ক্লিপ যেগুলো, সেগুলো দিয়ে কিন্তু সুন্দর করে এগুলোকে আটকে একদম ভেতরে ঢুকিয়ে দিলে কিন্তু এই কটগুলো ভীষণ ভালোও থাকে এবং এর মানে লংজিভিটি বাড়ে, আর তার সাথে আমাদের জায়গাটাও অনেকটা সেফ হয় আর দেখতেও সুন্দর লাগে। সুন্দর করে দেখো গুটিয়ে আমি এর মধ্যে ঢুকিয়ে দিলাম। কেমন লাগলো একটা কমেন্ট করো। চলে আসবো এই পরের ভিডিওতে। তো আমরা যখন এখন তো আমাদের ছুরি কাচির সময়, তো আমরা বটি কিন্তু খুব কম ইউজ করি এখন। আর বটি ইউজ না করতে করতে দেখো বটিগুলো ঘরে পড়ে থাকলে এইরকম পরিস্থিতি হয়ে যায়, জং পড়ে ধার তো চলেই যায়, এরকম জং পড়ে যায়। তো সেই জন্য কি করব, শুধু বটি না, যে কোনো ছুরি কাচির জন্য তোমরা একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। অনায়াসে কিন্তু আমাদের, আর এটা যখন কামারশালায় দেবো তখন অনেকগুলো টাকার প্রয়োজন হয়, তো ছুরি কাঁচি ধার করতে সময়ও লাগে, আবার ইও নয়। তার জন্যে দেখো এই পাথরটা তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসবে, সম্ভবত একশো টাকা দাম। আর এই পাথরটা কিনলে মোটামুটি লাইফ টাইম তোমাদের কেটে যাবে। এই পাথরটা দিয়ে সমস্ত বটি চুড়ি কাঁচি তোমরা ধার করে নিতে পারবে। আর এটাকে জাস্ট একটু ডলে নাও, আর ডলে নিলেই তোমরা দেখতে পাবে যে বটিটা কিন্তু আগের জায়গায় চলে আসবে এবং বটিটার জং তো উঠেই যাবে, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে ধার হয়ে যাবে। তো দেখো আমি সুন্দর করে ডলে নিচ্ছি। আর এইভাবে যদি আমরা ছোট্ট ছোট্ট কাজের মধ্যে দিয়ে আমাদের সংসারের সমস্ত জিনিস সুন্দর রাখতে চাই, তাহলে আমাদের খরচ বাঁচবে, তার সাথে কিন্তু আমাদের জিনিসগুলোও ভালো থাকবে। তো দেখো এটাকে কি পাথর বলে আমি জানি না, কিন্তু এই পাথরগুলো পাওয়া যায়, ধার করা পাথর বললে হয়তো পাওয়া দিয়ে দেবে। এই পাথরগুলো একটা ঘরে রাখলে পরে এটা অনেক দিন পর্যন্ত, বুঝতেই পারছো, অনেক দিন পর্যন্ত আমাদের ছুরি কাঁচি বটি যেগুলো আমরা ধারের জন্য আমাদের বারবার ছুটতে হয় বা বাতিল করে দিতে হয়, কখনোই করতে হবে না। এই জিনিসটা দিয়ে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ধার দিয়ে নিতে পারবো। আর এটা কিন্তু একদম কামারশালার থেকে বেশি ছাড়া কম ধার হবে না। তো দেখো, আর এটা হাত কেটে যাওয়ারও ভয় নেই, অনেকটা বড় এইটা পাথরটা এইভাবে করে নিয়ে দেখো ধুয়ে নিয়ে আসলাম। বটিটাকে ধুয়ে নিয়ে এসে এবার তোমাদের সামনে একদম পরিষ্কার। শুধু এরকম না, এই বটিটা যেহেতু আমি ইউজ এখন কম করি, এটা আমার ঠাকুরের বটি, ইউজ কম করি জন্য এটাকে তুলে রাখার একটা, যাতে আর জং না পারে তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নিয়ে এসে ভালো করে এটা একটা শুকনো নাকড়া দিয়ে মুছে নেব প্রথমে। মুছে নেওয়ার পরে এটার মধ্যে একটু নারকেল তেল মাখিয়ে পেঁচিয়ে রেখে দেবো, পেপার দিয়ে পেঁচিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু এটা আর জংও ধরবে না। আর ধারটা তো তোমরা নিজেরাই দেখতে পেলে যে কতটা ধার হলো। তো দেখো ভালো করে মুছে নিয়ে এবার এখানে আমি একটু নারকেল তেল মাখিয়ে নেব। তো আমার আজকের টিপসগুলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে আমরা সংসারের সমস্ত জিনিস পয়সা যেমন বাঁচাতে পারি, সেরকম সমস্ত জিনিস নতুনের মতো এবং ভালো সু মানে সুরক্ষিত রাখতে পারি। তো দেখো আমি নারকেল তেলটা দিয়ে, অবশ্যই এখানে নারকেল তেলই দেবে, নারকেল তেল দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটাকে সুন্দর করে পেপার দিয়ে মুড়ে এটাকে রেখে দেবো। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টিপসগুলো ফলো করো, উপকার পাবে।